আপনারা দেখছেন Priyar Rannabati. এখন তো পাকা আমের সিজন চলে এসছে, আর এই আমের সিজনে বাড়িতে যদি পাকা আমের malai kulfi বানানো হয় তাহলে সবাই খেতে খুব পছন্দ করবে। তাই mango malai kulfi recipe নিয়ে চলে এসেছি। প্রথমে মালাইটা বানানোর জন্য আমি 2 কাপ লিকুইড দুধ নিয়ে নেব। এইবার ওই দুধের থেকে কিছুটা ঠান্ডা দুধ আমি তুলে রেখেছিলাম। এবার ওই ঠান্ডা দুধের মধ্যে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে রাখলাম। এবার কড়াইয়ের দুধটা হালকা গরম হলে আমি 4 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিলাম গুলে রাখা কর্নফ্লাওয়ারটা। এবার দুধটা 2 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। দুধটা এই সময় অনবরত নাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না। দিয়ে দিলাম হাফ কাপ চিনি। কুলফি আইসক্রিমটা একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণেই দুধটা খুব তাড়াতাড়ি ঘন ক্ষীর হয়ে গেছে। এবার মালাইটা আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এবার একটা বড় সাইজের পাকা আম নিয়েছি। আমটার এবার খোসাগুলো ছাড়িয়ে নেব। এবার একটা কুর্নির সাহায্যে আমি আমটা ঘষে ভালো করে কাতটা বের করে নেব। আমের কাতটা বের করা হয়ে গেছে। এবার আমের যে আঁশগুলো ছিল আমি ফেলে দিয়েছি। এবার আমের কাতটার মধ্যে আমি মালাইটা ঢেলে দেব। বন্ধুরা, তোমরা মালাইটা চামচ দিয়ে নাড়িয়ে নাড়িয়ে ঠান্ডা করার চেষ্টা করবে, নয়তো ওপর দিয়ে মোটা সর পড়ে যাবে। এবার মালাই আর আমের কাতটা একটা হ্যান্ড বিটারের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তোমরা একটু সময় ধরে চামচ দিয়েও মিশিয়ে নিতে পারো। মেশাতে মেশাতে ঠিক এমন ক্রিম পেস্ট হয়ে যাবে। এইবার কুলফিগুলো জমানোর জন্য আমি কুলফি মোল্ড নিয়েছি। এবার ঢাকনিগুলো আমি সব খুলে নেব। এবার মালাইটা আমি হাতার সাহায্যে কুলফি মোল্ডের মধ্যে ঢেলে দেব। সব কটাই আমি একইভাবে মালাইটা ঢেলে দেব। এবার একটু বাড়ি দিয়ে নেব যাতে ভেতরে একটু ফাঁকা না থাকে। এবার কিছুটা মালাই বেশি আছে, আমি কফি কাপ নিয়েছি, এই কফি কাপের মধ্যে দিয়ে দেব। তোমাদের বাড়িতে যদি কুলফি মোল্ড না থাকে তোমরা এমন ছোট ছোট কফি কাপেও কুলফিটা জমিয়ে নিতে পারো। এবার ওপরটা আমি অ্যালুমিনিয়াম পেপার দিয়ে আটকে দেব যাতে ওপর দিয়ে আর বরফ না জমতে পারে। তোমরা জরি কাগজ পেপার দিয়েও আটকে দিতে পারো। এবার কাগজের মধ্যিখানটা চাকু দিয়ে কেটে আমি আইসক্রিমের কাঠিগুলো ঢুকিয়ে দেব।
এবার মালাই কুলফিগুলো আমি ডিপ ফ্রিজে 5-6 ঘন্টার জন্য রেখে দেব। 6 ঘন্টা পর আমি মালাই কুলফিটা ডিপ ফ্রিজ থেকে বের করেছি। এবার ওপরের কাগজটা খুলে ফেলবো। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখতে পেলে কত কম সময়ে মালাই কুলফিটা রেডি হয়ে গেল। একবার হলেও তোমরা এইভাবে ম্যাঙ্গো মালাই কুলফিটা বানিয়ে দেখো, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। আমাদের বাড়ির সকলে খুব মজা করে খেয়েছে। তোমরাও তাহলে বাড়িতে এইভাবে বানিয়ে ফেলো আর আমাকে কমেন্ট করো। বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারছো আমি কফি কাপ থেকে কিভাবে ম্যাঙ্গো মালাইগুলো বের করে ফেলছি। আর দেখতে দেখো কত সুন্দর লাগছে আর খুব সুন্দর জমেছে। আমি কুলফি মোলটা একটা পাত্রে জলের মধ্যে বসিয়ে রেখেছিলাম। দেখো কত সুন্দরভাবে বেরিয়ে আসছে। এবার একটু সুন্দর লাগার জন্য আমি ওপর দিয়ে আমন্ড আর পেস্তা কুচি ছড়িয়ে দিলাম। বন্ধুরা, আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও।